কয়েকদিন আগেই ভারতে ভ্রমণ করে গেলেন ট্রাম্প প্রশাসনের অন্যতম প্রভাবশালী জাতীয় গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড। সেখানে ভারতের প্ররোচনায় তিনি একটি রাজনৈতিক বক্তব্য দিয়েছেন, যেটা বাংলাদেশের বিরুদ্ধে সংখ্যালঘুদের উপর নির্যাতনের একটি ভয়াবহ তথ্য দিয়েছেন, যেটা বাস্তবিক পক্ষে সম্পূর্ণ মিথ্যা। এর জবাবও দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার কার্যালয়, কড়াভাবে প্রতিবাদ করা হয়েছে। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিত বৈঠকে ভারতীয় সাংবাদিক পরপর 2 দিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রকে প্রশ্ন করেছেন, কিন্তু তিনি সদুত্তর পাননি। বরং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান কার্যক্রমের ব্যাপারে সন্তুষ্ট প্রকাশ করেছেন। তিনি বলেছেন, সংখ্যালঘুদের সুরক্ষায় অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপকে স্বাগত জানালো যুক্তরাষ্ট্র। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন পদক্ষেপ, বিশেষ করে সংখ্যালঘুদের ব্যাপারে যে পদক্ষেপ নিয়েছেন তা অত্যন্ত গর্বিত এবং ভালো এবং প্রশংসার দাবি রাখে। এই ব্যাপারে তিনি তার বক্তব্য পরিষ্কার করেছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের স্টেট ডিপার্টমেন্টের গতকাল এক ব্রিফিংয়ে বুধবার জানিয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সংখ্যালঘু সহ সবার নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে যে পদক্ষেপ নিয়েছে সেটিকে তারা স্বাগত জানায়। এই মন্তব্য এমন এক সময় এলো যার অল্প সময় আগেই ভারত সফরের সময় মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন থেকে এ তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল বুধবার সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, আমরা যে কোনো দেশে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের বিরুদ্ধে সহিংসতা ও অসহিংসতার ঘটনাকে নিন্দা জানাই এবং বাংলাদেশের সবার নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার যে পদক্ষেপ গ্রহণ করেছে তা আমরা স্বাগত জানিয়েছি। আমরা বিষয়টি পর্যবেক্ষণ করছি। আমরা এটাই প্রত্যাশা করি যে এটি অব্যাহত থাকবে। সম্প্রতি তুলসী গ্যাবার্ড ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে দাবি করেন, বাংলাদেশের সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা এবং দেশটিতে ইসলামপন্থী সন্ত্রাসবাদের হুমকি ইসলামী খেলাফত প্রতিষ্ঠার আদর্শ ও লক্ষ্য থেকে উৎসারিত। মার্কিন গোয়েন্দা প্রধান আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হয়েছে। তবে ইসলামপন্থী সন্ত্রাসবাদের বিষয়টি এখনও মূল উদ্বেগের কেন্দ্রবিন্দু। গ্যাবার্ডের এই মন্তব্য বাংলাদেশের সরকারের তীব্র প্রতিক্রিয়ার মুখে পড়ে। বাংলাদেশ সরকার এই মন্তব্যকে ভ্রান্ত ও ক্ষতিকর বলে অবহিত করে বলেছেন, এটি দেশের ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা। বাংলাদেশের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এক বিবৃতিতে জানা হয়, গ্যাবার্ডের এই বক্তব্য পুরো জাতিকে একপক্ষীয় অন্যায়ভাবে চিহ্নিত করা হয়েছে, যেটি ভারতের র এজেন্টেরই ভাষণের প্রতিচ্ছবি। এতে আরও বলা হয়, এই মন্তব্য বিভ্রান্তিকর এবং বাংলাদেশের ভাবমূর্তি ও মর্যাদার জন্য ক্ষতিকর। বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলামের চর্চা করে সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াইয়ে অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। বিবৃতিতে আরও বলা হয়, বাংলাদেশ সন্ত্রাসবাদ মোকাবেলার ক্ষেত্রে আন্তর্জাতিক সম্প্রদায়ের, যার মধ্যে যুক্তরাষ্ট্র আছে, এর সঙ্গে অব্যাহতভাবে কাজ করছে এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষা, সামাজিক সংস্কার ও অন্যান্য সন্ত্রাস বিরোধী উদ্যোগের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা করছে।